আসসালামু আলাইকুম। টেপ বল বিপিএল 2025 প্রথম আসর, তার মেগা গ্রুপিং ঠিক এই মুহূর্তে অনুষ্ঠিত হবে, যেখানে 8টা দল অংশগ্রহণ করছে এবং আমি ইনিশিয়ালি যে 4টা দলের নাম তুলব সেই 4টা দল থাকছে গ্রুপ এতে। চোখ বন্ধ করে তুলতে হবে। Sylhet Fighters, Sylhet Fighters group এতে।
চট্টগ্রামে উঠবে, সমস্যা নেই।
Shariatpur Duronto Fighters,
Sylhet, Shariatpur, চারটা উঠলি
Dhaka Victory Super Heroes, Sylhet, Shariatpur, Dhaka. Last from group A, Chattogram. Sylhet, Shariatpur, Dhaka, Chattogram, Dhaka, Chattogram, Sylhet, Shariatpur, এই 4টা টিম থাকছে গ্রুপ এতে।
বাকিগুলো হচ্ছে গ্রুপ বি।
আর বাকি 4টা তো অটো, তাহলে আমার আর কোনো কষ্ট করতে হবে না। So this is the grouping, যেটা বলছিলাম যে সিলেট, চট্টগ্রাম, ঢাকা, শরীয়তপুর এই 4টা টিম থাকছে গ্রুপ এতে এবং গ্রুপ বিতে থাকছে Gazipur Lions, Mymensingh Express, Khulna Tigers এবং রংপুর রামসাগর কিং।
Khulna.
সো এই 8টা টিম দুইটা গ্রুপে ডিভাইড হয়ে, অর্থাৎ দুটা গ্রুপে ভাগ হয়ে টেপ বল বিপিএল এর প্রথম আসরে অংশগ্রহণ করতে যাচ্ছে। আমি ব্যক্তিগতভাবে এই টুর্নামেন্টের সাফল্য কামনা করি এবং যারাই খেলছেন এই টুর্নামেন্টে অবশ্যই অবশ্যই তারা টেপ বল বিপিএলটাকে এমন একটা উচ্চতায় নিয়ে যাবেন যে সেকেন্ড সিজন থেকে এই টুর্নামেন্টের আগ্রহটা শুধুমাত্র বাংলাদেশে না, বাংলাদেশের বাইরেও অনেক বেশি মাত্রায় উন্মাদনা ছড়িয়ে পড়বে। Thank you so much.